হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর সকলের সুস্থতা কামনা করে আজকের এই রান্নার রেসিপিটা শুরু করছি। আজকে একদম নর্মাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা গ্রামের মানুষ, গ্রামের যত সেই রেসিপি আছে সেইগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখানে আজকে আমি রান্না করেছি ঝিঙে, আর এই ঝিঙেটা আমি আলু ছাড়া কীভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। এখানে ঝিঙে কেটে নিয়েছি, এখানে চারটে মতো ঝিঙে আছে বড় সাইজের। এই চারটে ঝিঙেকে আমি কোনোটাকে তিন টুকরো, কোনোটাকে চার টুকরো বরাবর এভাবে কেটে নিয়েছি। আর লম্বাটা দুই ইঞ্চি মতো রেখেছি, কোনোটা আড়াই ইঞ্চি হবে না, দুই ইঞ্চি হবে। আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন। আর সাথে নিয়েছি দেখুন অনেকগুলো কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো আমি মাঝখান বরাবর দেখুন অর্ধেক করে কেটে নিয়েছি। খোসা সহকারে আমি এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম। এগুলোকে আমি প্রেশার কুকারে সিটিতে বসিয়ে দেব। পাঁচ থেকে ছয়টা সিটি দেব আমি। এবার আপনাদের সাথে মাছগুলোর সাথে পরিচয় করাচ্ছি। এখানে আছে সিলভার মাছ। এই মাছগুলো দিয়ে আজকের আমি এই রেসিপিটা রান্না করব। রোজ রোজ নিত্য নতুন রান্না আর কি দেখাবো, ঘরে যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের রেসিপি আপনারা দেখতে চান কিনা তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন এখানে ওভেনে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো। আগে আমি এইখানে একটু ভাজাভুজি করে নিয়েছিলাম, এবার ওই তেলের মধ্যেই এই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার আগে অবশ্যই তেলটা গরম হয়ে গেলে একটু নুন দিয়ে দেবেন, এখানে আমিও দিয়ে দিয়েছি। এবার মাছগুলো সবগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভাজা হতে থাকতে থাকতে এদিকে আপনাদের সাথে দেখুন কাঁঠালের বিচিগুলো শেয়ার করছি। কাঁঠালের বিচিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটা থালায় নিয়ে নিলাম। এগুলো থেকে এবার জলটা আমি একটু ঝরিয়ে নেব। এই কাঁঠালের বিচির জলটা ঝরিয়ে তারপর এই কাঁঠালের বিচিগুলো থেকে কিভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিই দেখুন। কাঁঠালের বিচিগুলো এত ভালোভাবে সিদ্ধ হয়েছে, ধরতেই এগুলো থেকে খোসাটা বেরিয়ে আসছে। প্রচণ্ড গরম, আমি আর একটু ঠান্ডা হলে তারপর সবগুলো খোসা ছাড়িয়ে নেব। তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে খোসাগুলো উঠে আসছে। আর যতটা সম্ভব গরম অবস্থায় খোসাগুলো ভালোভাবে ওঠে, একটু ঠান্ডা হয়ে গেলে কীরকম যেন চিপকে যায়, সেই জন্য এই গরম অবস্থাতেই খোসাগুলো ছাড়িয়ে নেওয়া ভালো। এদিকে খোসাগুলো ছাড়াতে ছাড়াতে চলুন আপনাদের সাথে আবারও রান্নাটা শেয়ার করি। মাছগুলো দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি খুব সাবধানে উল্টে পাল্টে দেব। দেখুন কিছু মাছ এমনিতেই নড়ে যাচ্ছে তেলের মধ্যে, আর কিছু মাছ লেগে উঠেছে। ওই মাছগুলোকে একটু আমি তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে এবার তেলটা লাগিয়ে তারপরে উল্টে নেব। দেখুন এভাবে ঘুরিয়ে দিচ্ছি যাতে সবগুলো মাছ ভালোভাবে তেলের ছোঁয়াটা পায় আর মাছগুলো ঠিক সুন্দর মতো উঠে যায়। এবার মাছগুলো সবগুলো একে একে উল্টে নেব। আমি আগে থেকে কড়াইতে ভাজাভুজিও করেছি, আবার তেলটা ভালোভাবে গরম করে নুনও দিয়েছি। তারপরও দেখুন মাছগুলো কীরকম লেগে উঠছে।
এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে নাড়তে থাকি। এদিকে দেখুন কাঁঠালের বিচিগুলো সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। মাছগুলো উল্টে নিয়েছি। এবার মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দু টুকরো নামিয়েও নিয়েছি। এবার এই মাছগুলো নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার সময় খুব সাবধানে মাছ ভাজতে হয়, নয়তো মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ওই তেলেই আমি যে কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম সবগুলো ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে একটু নেড়েচেড়ে দু মিনিট বা আড়াই মিনিটের মতো নেড়েচেড়ে তারপরে নামিয়ে নেব। এখন কাঁঠালের বিচির দিন। এখন কাঁঠালের বিচি থাকায় আলুটা একদম কম পরিমাণে আমরা রান্নায় ব্যবহার করি। আলুর পরিবর্তে বেশ কিছু জায়গায় এই অপশান হিসাবে কাঁঠালের বিচিটাকেই ব্যবহার করার চেষ্টা করি। আপনারা খেয়ে দেখবেন এরকম করে খুব সুস্বাদু হয়। কাঁঠালের বিচির অনেক রেসিপি হয়। আপনাদের সাথে যদি সম্ভব হয় আস্তে আস্তে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। আপনারা অবশ্যই পাশে থাকবেন, ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন। এবার কাঁঠালের বিচিগুলো নামানো হয়ে গেলে এবার কড়াইতে আমি দিয়ে দিলাম একটু তেল আর সাথে দিলাম মেথি ফোড়ন, সাথে দিলাম একটা তেজপাতা। এবার ফোড়নটা একটু চড়বড় করে উঠলে যখন মিষ্টি সুগন্ধ বেরোবে তখনই এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙ্গেগুলো। ঝিঙেগুলো আমি একবারে ফোড়নে দিয়ে দিলাম। এবার ঝিঙেগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি ঢেকে দেব, এতে এখন আর নুন হলুদগুলো দেব না। দেখুন ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। তারপরে এবার দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন ও হলুদ দিয়ে আবারও নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। একটা ঝিঙ্গের মধ্যে একটু কী যেন দেখা যাচ্ছিলো, কালো কালো হয়ে গেছে, সেজন্য সেটাকে তুলে নিলাম। এবার ঝিঙেগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও বেশ কিছুক্ষণ ঢেকে দেব। ঝিঙে যেহেতু একটা জলীয় সবজি, এর থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, সেই জন্য এটাকে ঢেকে রান্না করার সাথে সাথে দেখুন কীরকম জল বেরিয়ে গেছে। এতে ঝিঙেটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি যে কাঁঠালের বিচিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই কাঁঠালের বিচিগুলো এই ঝিঙের অনেকটা জল শুষে নেবে, এতে তরকারিটা খুব তাড়াতাড়ি একদম কষানো হয়ে যাবে। এখানে এই সবজিটার মধ্যে এখানে আমি সব মশলা দিয়ে দেব। যেহেতু ঝিঙের মধ্যে জল জল রয়েছে সেজন্য আমি আলাদাভাবে তেলে আর ফোড়নটা দিচ্ছি না, যে মশলাটা এই মশলার ফোড়নটা সবটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। ধনে জিরে মৌরি গুঁড়ো দিয়ে দিলাম আমার হোমমেড তৈরি মশলা, সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন হলুদ আর একটু কাঁচা লঙ্কা বাটা। ব্যাস এটুকু মশলাতেই রেডি। এবার ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢেকে দেব। ঢেকে ঢেকেই আমি রান্নাটা বেশিটা করেছি। আবার বেশ কিছুক্ষণ পরে চলে এসেছি, দেখুন অনেকটাই কষে গেছে। এই পর্যায়ে তরকারিটা পুরোপুরি মানে কষানো কমপ্লিট। এবার শুধু ঝোল দেওয়ার অপেক্ষা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কড়াইয়ের তলায় যেটা লেগে গেছে সেটাকে তুলে নেব। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি।
এই ধরনের রেসিপি আপনারা আগে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কাঁঠালের বিচি দিয়ে এখনকার সিজনে সব ধরনের রান্নাই খুব দুর্দান্ত লাগে। এবার আমি তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখে থাকবেন আমি রান্নার পর তেজপাতাগুলো ফেলে দিই। এবার মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এবার আবারও ঢেকে দেব। ঝোলটা ফুটে উঠবে, মাছের মধ্যে রস ঢুকবে, আবার সব মশলাপাতিও ঢুকবে। এবার সবগুলো মাছ একটু একটু করে উল্টে দেব। তরকারিটা বেশিকটাই হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এবার নামিয়ে নেব। দেখুন চলে এসেছি, তরকারিটা নামানো কমপ্লিট। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই আপনারা একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। আজকের মতো এখানে রেসিপি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।